আমাদের দেশে নার্স যারা, তাদের কাজকে সীমিত করে রাখা হয়েছে। আমরা আমাদের দেশে সম্মানের সংস্কৃতি গড়ে তুলতে পারিনি, এটা আমাদের সামগ্রিক সামাজিক ব্যর্থতা। তারা লাইফ লং এই পেশার ইনশাল্লাহ বেনিফিট এনজয় করবেন, life here and hereafter, দুনিয়ার জীবনে, আখেরাতের জীবনে, দুই জায়গায়। এখানে যারা উপস্থিত আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, এটাকে চাকরি হিসাবে নেবেন না, এটাকে সুযোগ হিসাবে গ্রহণ করুন। এবং সুযোগটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আপনি একজন পুরুষ, আপনি একজন নারী, জীবনে মানুষের নানাবিধ পেশা আছে, কিন্তু সবগুলা পেশা ওরকম মানুষকে মানুষের কাছে নিয়ে যায় না। আমরা আমাদের দেশে সম্মানের সংস্কৃতি গড়ে তুলতে পারিনি, এটা আমাদের সামগ্রিক সামাজিক ব্যর্থতা। যেগুলাকে আপগ্রেড কান্ট্রি, উন্নত বিশ্ব বলা হয় বা বিশ্বের দেশ বলা হয়, সেই দেশগুলোতে কোনো একটা পরিবারে একজন নার্স আছে, এই পরিবারটা এই সমাজে দারুণ সম্মানীয় পরিবার।
Style feature, next level, Walton, side by side fridge.
কারণ একজন রোগী হাসপাতালে গেলে প্রথমে যে টেকনিক্যাল মানুষটি তাকে অ্যাটেন্ড করবেন তিনি একজন নার্স। তিনি তাকে অ্যাটেন্ড করে রিসিভ করে তারপরে হয়তো চিকিৎসকের হাতে তুলে দেবেন। আমাদের দেশে নার্স যারা, তাদের কাজকে সীমিত করে রাখা হয়েছে। তাদের কাজের পরিধি আরো অনেক বড়। সেই বৃহৎ পরিসরে তাদেরকে ঢুকতে দিতে হবে। সুযোগ সুবিধার কথা এখানে বলেছেন, সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে। সমতা হবে না, সমানভাবে আল্লাহ দুইটা মানুষকেও পয়দা করেননি, বাট ন্যায্যতা থাকতে হবে। যার যেটুকু পাওনা ইকুয়াল হবে না, কিন্তু ইকুইটি থাকতে হবে, ওইটুকু তাকে দিতেই হবে।